S M live.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني وأخرجني مخرج صدق واجعلني واجعلني من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ورحمة للمؤمنين ولا يزيد الظالمين ولا يزيد الظالمين إلا خسارا. صدق الله العظيم. السلام عليكم.
আস্তে আস্তে সময় শেষের দিকে যাচ্ছে। তো আমাদের মাদ্রাসা আপনাদের এই মেহনতের পয়সা ইনশাআল্লাহ বিফলে যাবে না, আর বিফলেও যাচ্ছে না। আপনারা সেটা শুনে বুঝতে পারছেন। আগামীতে আমাদের অনেক পরিকল্পনা আছে। এই মাদ্রাসা ইনশাআল্লাহ বহু দূর পৌঁছানোর আমাদের ইচ্ছা আছে যে আমরা সমাজকে কিছু দিতে চাই। আমাদের এই মাদ্রাসা যেন আগামীতে যেন বিশ্বের দরবারে যেন কিছু একটা সুনামের একটা পাত্র যেন হয়ে দাঁড়ায়, সেই জন্য আমরা আজ চলেছি। বিশেষ করে এই মুরারি সাহার জমিনের মানুষ তিনজন ব্যক্তি যে আজ তারা এই সুন্দর একটা রাস্তা করে দিয়েছে, যে তারা যে একটা মস্ত বড় একটা জান্নাত কিনে নিয়েছে, আল্লাহ তাদের যে কি দিল দিয়েছে যে তিনজন ব্যক্তি যে জমি দিয়েছেন, যে জমিদাতা মোহাম্মদ হাসানুর মন্ডল এবং মোহাম্মদ সেলিম মোল্লা এবং মোহাম্মদ জুম্মান মন্ডল, এই তিন ব্যক্তি যে সুন্দর একটা এই যে কোরআনের কারখানা বানানোর জন্য এই যে রাস্তা খুলে দিয়েছে, আল্লাহ আমরা সকলে দোয়া করি আল্লাহ পাক এনাদের যত আত্মীয় স্বজন চলে গেছে এবং এনাদের যেন জান্নাতের উচ্চ মাকাম যেন নসিব করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবার আমাদের মাদ্রাসার ছাত্ররা এরা নিজেরাই মাদ্রাসার নামে একটা তারানা বানিয়েছে, সে তানারা তারানা শোনাবে, তারপরে আমাদের বাংলাদেশের বক্তা আসবেন। সকলে এদিকে সেদিকে অযথা ঘোরাফেরা না করে সময় নষ্ট করবেন না, সকলে চলে আসুন, মজলিসে চলে আসুন। এটা খুব সংক্ষিপ্ত মজলিস, বাংলাদেশের বক্তা, তারপরে শাহানুর আলম সাহেব হুজুর, তারপরে আমাদের মজলিস শেষ হয়ে যাবে। আপনারা সকলে চলে আসুন। এবার আমাদের মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার নামে তারানা শোনাচ্ছে।
Hello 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 hello
hello check hello hello check hello.
Hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন মাদ্রাসা রুহানিয়া মাদানী ও এতিমখানার সকল ছাত্র মিলে আপনাদের একটি তারানা উপহার দিতে চলেছি। রুহানিয়াই চল রে বন্ধু, রুহানিয়াই চল,
রুহানিয়াই চল রে বন্ধু, রুহানিয়াই চল, রুহানিয়াই চল রে বন্ধু, রুহানিয়াই চল।
কোরআন শিখিতে, হাদিস শিখিতে, কোরআন শিখিতে,
রুহানিয়াই
হাদিস শিখিতে,
রুহানিয়াই
কোরআন হাদিস শিখলে বন্ধু, কোরআন হাদিস শিখলে বন্ধু বাড়বে মনোবল।
রুহানিয়াই চল বন্ধু, রুহানিয়াই চল, রুহানিয়াই চল বন্ধু, রুহানিয়াই চল।
আরবি বাংলা অঙ্ক বিজ্ঞান আরো আছে ইংরাজি,
আরো আছে ইংরাজি।
রুহানিয়াই পড়ে বন্ধু, রুহানিয়াই পড়ে বন্ধু, আদর্শ জীবন গড়ি, আদর্শ জীবন গড়ি। আরবি বাংলা
অঙ্ক বিজ্ঞান আরো আছে ইংরাজি, আরো আছে ইংরাজি। রুহানিয়াই পড়ে বন্ধু আদর্শ জীবন গড়ি, আদর্শ জীবন গড়ি।
দিন কায়েমে চলো বন্ধু,
দিন কায়েমে চলো বন্ধু, দিন কায়েমে চলো বন্ধু, ছেড়ে সহায় সম্বল। রুহানিয়াই চল বন্ধু, রুহানিয়াই চল, রুহানিয়াই চল বন্ধু, রুহানিয়াই চল।
ভোর বেলাতে উঠে পড়ি পবিত্র কোরআন শরীফ,
পবিত্র কোরআন শরীফ।
সদা সময় করি মাওলা শুধু তোমার ওই তারিফ,
শুধু তোমার ওই তারিফ। ভোরবেলাতে উঠে পড়ি পবিত্র কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ। সদা সময় করি মাওলা শুধু তোমার ওই তারিফ, শুধু তোমার ওই তারিফ।
কোরআন হাদিস আঁকড়ে ধরে, কোরআন
হাদিস আঁকড়ে ধরে অবিচল।
থাকবো
রুহানিয়াই চল বন্ধু, রুহানিয়াই চল, রুহানিয়াই চল বন্ধু, রুহানি I চল।
কোরআন শিখিতে,
রুহানি I,
হাদিস শিখিতে,
রুহানি I,
কোরআন শিখিতে,
রুহানি I,
হাদিস শিখিতে,
রুহানি I,
কোরআন হাদিস শিখলে বন্ধু,
কোরআন হাদিস শিখলে বন্ধু বাড়বে মনোবল। রুহানি I চল বন্ধু, রুহানি I চল, রুহানি I চল বন্ধু, রুহানি I চল, রুহানি I চল বন্ধু, রুহানি I চল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Hello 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 hello.
আর একটা কথা বলি, আমাদের মাদ্রাসায় একজন ছাত্র আছে, ছেলেটা হচ্ছে অন্ধ ছাত্র, চোখে দেখতে পায় না, কোরআনের হাফেজ হচ্ছে না দেখে। অন্ধ ছাত্র হলেও আল্লাহ এর ভিতরে যে কি ট্যালেন্ট দিয়েছে, আল্লাহর কি অশেষ নিয়ামত, যে অন্ধ চোখে দেখতে পায় না, তারপরেও ও নিজের ব্রেনে মাদ্রাসার নামে একটা গজল বানিয়েছে। তোর একটা আবদার ছিল যে হুজুর আমি একটা গজল বলবো মাদ্রাসার নামে, আমাকে একটা একটা গজল বলার সুযোগ দিতে হবে। তাই তাও দাঁড়িয়ে একটা গজল বলবে, আপনারা একটু ধীরে স্থির ভাবে শ্রবণ করুন।
হ্যালো জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দুরা, আমি আপনাদের সামনে রুহানিয়া মাদ্রাসা নিয়ে একটা গজল আমার নিজেরই বানানো আমি আপনাদের সম্মুখে প্রবেশন করছি, আপনারা সকলে শুনতে থাকুন। ড্রাইভার ভাই একটু ইগো বাড়িয়ে দেন।
একটু আপনারা একটু সামনে এগিয়ে এসে বসুন, পিছনের লোকেরা দেখতে পাচ্ছে না, পিছনে অনেক চাপ আছে, আপনারা একটু আগে আগে আসুন, আগে আগে এসে একটু মজলিসে বসলে আরো ভালো লাগবে। একটু দয়া করে আপনারা একটু আল্লাহর রাস্তায় সামনে এগিয়ে আসুন।
হ্যালো মোরালিসা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান, মোরালিসা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। মোরালিসা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান, মুরালিসা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। মুরালিসার জমিনে এবার উঠবে সবার জবানে, মুরালিসার জমিনে এবার উঠবে সবার জবানে। বছর বছর উঠবে গড়ে হাফেজ কোরআন। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। মুরলিসা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান, মুরলিসা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। মোরালিসার গ্রামবাসী বড়ই ভাগবান, এদের দ্বারা কায়েম হলো হাফেজিয়া প্রতিষ্ঠান। মুরালিসার গ্রামবাসী বড়ই ভাগবান, এদের দ্বারা কায়েম হলো এতিমখানা মাদ্রাসা। এই মাদ্রাসার বড় হুজুর, এই মাদ্রাসার বড় হুজুর, এই মাদ্রাসার বড় হুজুর ইয়াকুব আলী শাহে, এই মাদ্রাসার বড় হুজুর ইয়াকুব আলী শাহে। ওনার ওসিলায় ছেলে গুলো হাফেজ হয়েছে, ওনার ওসিলায় ছেলে গুলো হাফেজ হয়েছে। মুরালিসা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান, মুরালিসা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান।
দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। মুরালিশার জমিনে গে এবার উঠবে সবার জবানে গে, মুরালিশার জমিনে গে এবার উঠবে সবার জবানে গে, বছর বছর উঠবে গড়ে হাফেজ কোরআন। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। মুরালিশা জমিন সাজলো দেখো জান্নাতে বাগান, মুরালিশা জমিন সাজলো দেখো জান্নাতে বাগান। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। তবে শুনুন, এই মাদ্রাসার জমিদাতা সেলিম মোল্লা, আরো আছে হাসানুর মন্ডল জুমান কেশিয়া। এই মাদ্রাসার জমিদাতা সেলিম মোল্লা, আরো আছে হাসানুর মন্ডল জুমান কেশিয়া। জানাই আমি ধন্যবাদ, জানাই আমি ধন্যবাদ ওই জমিদাতা দে, জানাই আমি ধন্যবাদ ওই জমিদাতা দে। ওনাদের ওসিলায় মাদ্রাসাটি শুরু হয়েছে, ওনাদের ওসিলায় মাদ্রাসাটি শুরু হয়েছে। মুরালিশা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান, মুরালিশা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। মুরালিশার জমিনে গে এবার উঠবে সবার জবানে গে, মুরালিশার জমিনে গে এবার উঠবে সবার জবানে গে, বছর বছর উঠবে গড়ে হাফেজ কোরআন। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। মুরালিশা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান, মুরালিশা জমিন সাজলো দেখো জান্নাতি বাগান। দেখতে গেল শত শত মুমিন মুসলমান, দেখতে গেল শত শত মুমিন মুসলমান। দেখতে এলো শত শত মুমিন।